কেমন লাগতেছে স্টান্ট শো?
অনেক ভালো।
এই বাংলার মানুষজন কেমন আছেন আপনারা? আমি Hasan Setu আছি রোড রাইডার্স আরআরজেডকে সাথে নিয়ে। আজকে আমরা মাউন্টেন ডিউ স্টান্ট শো, একটা ঢাকার ওয়েল নন রেপুটেড এবং অনেক পুরনো একটা কলেজ এবং স্কুলের মধ্যে আসছি। এই জায়গাটা কোথায়? হ্যাঁ, এক্স্যাক্টলি, আমরা ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে আজকে মাউন্টেন ডিউ স্টান্ট শো নিয়ে রোড রাইডার্স আরআরজেডকে সাথে নিয়ে স্টুডেন্টদেরকে নিয়ে করবো। তো সাথে থাকুন, আমাদের ব্লগটা দেখুন এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, বাঁধন ছেঁড়া হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, বাঁধন ছেঁড়া হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
ফার্স্ট সেশন শেষ করে দিলাম। তো আমরা রোড রাইডার্স rrz আজকে আছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে। এখানে স্টুডেন্টরা অনেক ক্রেজি। আপনার পিছনে দেখতে পাচ্ছেন দুপুরবেলায় লাঞ্চ না করে এই রোদের মধ্যে ডান্সের জন্য আমাদের সাথে অ্যাটেন্ড করছে, আমাদেরকে চিয়ার আপ করছে। তো আমাদেরকে যত বেশি চিয়ার করা হবে আমরা তত বেশি থাকবো। তো ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ অনেক ধন্যবাদ।
প্রচন্ড প্রচন্ড পরিমাণ রোদ, প্রচন্ড পরিমাণ ক্রাউড, আর সবাই বাইক রেস করা।
কেমন লাগতেছে স্টান্ট শো?
অনেক ভালো।
জয় বাংলার বাংলার জয়, জয় বাংলার বাংলার জয়। হবে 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 নিশ্চয়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে।
আমাদের হোস্টেল সম্বন্ধে বলো। সবচেয়ে ভয় পাও কোন স্যারকে?
সবচেয়ে ভয় পাই আমাদের গণিত স্যারকে। ওনার
জয় বাংলার বাংলার জয়, জয় বাংলার বাংলার জয়।
আমাদের স্কুলে কলেজে যে কটা মাঠ আছে অন্য কোনো স্কুল কলেজে নাই। বলতে পারবো যে এই স্কুলে পড়লে শুধুমাত্র পড়ালেখায় যে ভালোভাবে হবে সেটা না, আমরা ভালোভাবে খেলতে পারবো এবং খেলার ভিতর থাকতে পারবো।
হবে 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 নিশ্চয়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলার বাংলার জয়, জয় বাংলার বাংলার জয়।
সত্যি কথা, আমরা রেসিডেন্সিয়াল মডেল কলেজের সাথে পেনাল্টিতে হেরে গেছি। ক্লাস 10-এর ছেলে পেলে ওরা ভয়ঙ্কর ভালো খেলে। আসলে খেলাধুলার অনেক ইচ্ছা ছিল, বাট সময় নাই, কারণ আমাদের কিছুক্ষণ পরে আবার সেকেন্ড সেশনে নামতে হবে। তবে সুযোগ থাকলে অবশ্যই আমরা এসে একদিন আপনাদের সাথে খেলে যাবো। কি খেলবেন তো আমাদের সাথে? Thank you.
রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম, রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম। মুক্তি ছাড়া তুচ্ছ মোদের
এ পোলাবাইন, আজকে আমরা ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের স্টান্ট শো অলরেডি শেষ করে দিয়েছি। আজকে আমরা এই স্কুলের কিছু ক্লিপ দেখানোর জন্য চেষ্টা করেছি। ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে পুরো ঢাকা শহরে 80% স্কুলের মাঠই নাই, আর এই স্কুলের নাকি 13টা মাঠ আছে ছোট বড়। তো এই স্কুলের ছেলেপেলে স্পোর্টের ব্যাপারে অনেক অনেক সচেতন এবং খুব ভালো স্পোর্টে ইন্টার যেসব লিগগুলো হয় ক্রিকেট ফুটবল সবগুলোতেই এরা চ্যাম্পিয়ন হয়। তো ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজকে অনেক ধন্যবাদ, তাদের স্টুডেন্টকে ধন্যবাদ, তাদের টিচারদেরকে ধন্যবাদ আমাদেরকে আপনার একটা সুযোগ দেওয়ার জন্য।
এই জীবনের নাম, এই জীবনের নাম। রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।